আলাইকুম everyone, this is Mahmudul Haque Shaon. So আজকে আমরা লিস্ট Python লিস্টের আমরা লিস্ট কম্প্রিহেনশনটা দেখব। সো List Comprehension মেনলি একটা লিস্টের মধ্যে বিভিন্ন প্রকার ফিল্টারিং ইউজ করে লিস্টকে আমরা একটু আরো শর্টকাটে লেখা এবং এর মধ্যে ফর লুপ এবং মানে এর মধ্যে লুপ ইউজ করা এবং কন্ডিশন ইউজ করার মাধ্যমে লিস্ট থেকে ফিল্টারিং করে আইটেম বের করা হয়। সো এটা অনেক ব্যবহার করা হয়। সো এটা একটু আমরা দেখার চেষ্টা করব। সো আমরা ডব্লিউ থ্রি স্কুল থেকে ফার্স্টে এটা একটু কপি, আচ্ছা আমরা ফার্স্ট এই লিস্টটা একটু দেখি, ওকে লিস্টটা একটু কপি করি এবং এটাকে কীভাবে, এটা থেকে কীভাবে হচ্ছে লিস্ট আমরা ফিল্টারিং করব এবং ফিল্টারিংটা করব হচ্ছে লিস্ট কম্প্রিহেনশনের মাধ্যমে, ওইটা আমরা দেখার চেষ্টা করব। ওকে, সো আমরা এটা কপি করলাম। সো আমাদের ফার্স্টের টার্গেটটা কি ওইটা আমরা একটু বলি। ওকে, আমাদের টার্গেট হচ্ছে আমাদের কাছে একটা লিস্ট আছে, এই লিস্ট থেকে যতগুলো আইটেম আছে এই প্রত্যেকটা আইটেমকে আমরা চেক দিব এবং চেক করে বলবো যে আইটেমটার মধ্যে এ আছে ওই আইটেমটা আমরা আমাদের একটা নতুন লিস্ট থাকবে এবং ওই লিস্টের মধ্যে ওই আইটেমগুলোকে অ্যাড করব। এটা হচ্ছে আমাদের প্রবলেম। ওকে, সো আর এই প্রবলেমটা আমরা সলভ করব ফার্স্টে List Comprehension ইউজ করে এবং নেক্সটে আমরা এটাই সলভ করব হচ্ছে ম্যানুয়ালি বা আমরা ডিফল্ট যেভাবে করতাম ওইটা। ওকে, সো ফার্স্টে আমরা বললাম যে আমাদের একটা নতুন লিস্ট হবে, লিস্টের নাম দিলাম নিউ লিস্ট। আপনার যা ইচ্ছা দিতে পারেন, but it should be follow the naming convention of variable, class or ফাংশনের যে নেমিং কনভেনশনটা আছে ওইটা ফলো করতে হবে। ওকে, সো এটা লেখার জন্য ফার্স্টে আমরা যেহেতু List Comprehension ইউজ করব, সো আমরা হচ্ছে একটা List Comprehension ইউজ করার জন্য লিস্টের চিহ্নটা দিলাম। তারপর আমরা বললাম এর মধ্যে একটা ফর লুপ চালাবো, কারণ কি List Comprehension ইউজ করা হয় ফর লুপ বা কন্ডিশনের মাধ্যমে। So for I in fruits, এটার মানে কি আমি বলি যদি are you, আমি বললাম যে সো ফার্স্টে যেহেতু আমরা চেক দিব, সো চেক দেওয়ার জন্য প্রত্যেকটা আইটেমকে তো আমাদের অ্যাক্সেস করতে হবে। সো অ্যাক্সেস করার জন্য আমাদের ফর লুপ ইউজ করতে হবে। আমি এর আগে বলছিলাম এর আগের ক্লাসে কিভাবে করতে হয়। সো ফর লুপের মাধ্যমে কি করে প্রত্যেকটা আইটেমকে চেক করা হয়, অর্থাৎ ফার্স্টে ফ্রুটসের মধ্যে সবগুলো আইটেম থাকবে এবং পরবর্তীতে এটাকে ঘুরে ঘুরে আই ওর কাছ থেকে একটা করে আইটেম নেবে এবং নিয়ে সেগুলোকে চেক করা হবে। ওকে, সো আমরা বললাম ফর I in fruits, ফ্রুটসের মধ্যে যতগুলো আইটেম আছে সব আয়ের মধ্যে রাখো। রাখার পর বলতেছি ইফ যদি আচ্ছা, এইটুকু না দেখে আমরা একটা কাজ করি, ফার্স্টে আমরা দেখি আসলে এইটুকুর কারণে আমরা প্রত্যেকটা আইটেমকে অ্যাক্সেস করতে পারি কিনা। সো লিস্ট কম্প্রিহেনশনের আপনার যে সিনটেক্স, সিনটেক্স হচ্ছে যখন আপনি কোনো কিছু ইউজ করবেন, ইউজ করার পর ওটাকে অবশ্যই রিটার্ন করতে হবে। রিটার্ন করতে হবে কোথায়? আপনি ফর অথবা হচ্ছে আপনি যদি if else কোনো কন্ডিশন ইউজ করেন তার, অর্থাৎ সবার ফার্স্টে। এখন আমি বললাম যে ফর I in fruits, অর্থাৎ ফ্রুটস যতগুলো আছে আয়ের মধ্যে রাখো। অর্থাৎ আমি যদি এই প্রত্যেকটাকে অ্যাক্সেস করতে চাই, অর্থাৎ যেহেতু সবগুলো ফ্রুটস আয়ের মধ্যে রাখছি, অবশ্যই এই আইটাকে আমাদের রিটার্ন করতে হবে। সো আমি আইটা রিটার্ন করলাম। এখন যদি আমরা এটাকে প্রিন্ট করার চেষ্টা করি তাহলে কি হবে দেখি। আমরা প্রিন্ট করব নিউ লিস্ট যেটা আছে ওইটাকে, এটাকে। সো আমি যদি এটাকে করি এবং এটাকে যদি রান করি এবং রান করার পর যদি আমরা চলে আসি, দেখেন প্রত্যেকটা আইটেমকে অ্যাক্সেস করা গেছে এবং প্রত্যেকটা আইটেম আমরা একটা নতুন লিস্টের মাধ্যমে পাইছি, রাইট? সো এখন বিষয় হচ্ছে আমি আইটেম তো পাইছি, বাট আমার প্রবলেমটা ছিল যে আমি এই প্রত্যেকটা আইটেমকে অ্যাক্সেস করব, বাট ওই আইটেমগুলোই নিব যার মধ্যে এ আছে। সো এখন আমরা একটা কন্ডিশন ইউজ করি, ইফ মানে যদি কি থাকে, এ থাকে, যদি এ থাকে কোথায় এ থাকবে, ইন কোথায় থাকবে, এই যে আয়ের মধ্যে আছে না, এই আইটাই ভুলে যান, এই আইটার দরকার নাই এখন পর্যন্ত, ঠিক আছে? এখন এই আইটার কথা চিন্তা করা লাগবে না। আমি বলছিলাম ফর I in fruits, অর্থাৎ যতগুলো আইটেম ফ্রুটস এর মধ্যে আছে আয়ের মধ্যে রাখো। তার মানে আমরা তো আয়ের মধ্যে থেকে চেক করতে হবে যে ওই আয়ের ভিতর যে আইটেমগুলো আছে তার মধ্যে কোনোটার মধ্যে এ আছে কিনা, তাই না? তার মানে এখানে আমাকে আই লিখতে হবে, লেখো if A in I. তার মানে এখন বলতেছি ইফ এ, যদি এ ইন I তার মধ্যে থাকে তাহলে কি করব, এই যে আইটা আছে না, এই আইটাকে আমরা লাস্টে দিয়ে দেবো, অর্থাৎ রিটার্ন করে দেবো। অর্থাৎ এই আইয়ের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো আমরা নিউ লিস্টের ভ্যারিয়েবলের নিউ লিস্ট আছে তার মধ্যে এই আইটেমগুলো রেখে দেবো। এখন যদি আমরা প্রিন্ট করি তাহলে দেখবো কি, দেখি দেখা যাক কি দেখি আমরা, ওইটা সেকেন্ড। সো আমরা যদি নিচে যাই, দেখেন কি দিছে, অ্যাপেলের মধ্যেই আছে, ব্যানানার মধ্যেই আছে, ম্যাঙ্গোর মধ্যেই আছে। সো আমাদের কাজটা কিন্তু হয়েছে। সো এখন আমরা যদি এটাকে একটু ম্যানুয়ালি করার চেষ্টা করতাম, আচ্ছা এখন থেকে যে কাজগুলো আমরা করবো না এগুলো আমরা গিটহাবে পুশ করে দেবো, ওইখান থেকে আপনি কোডগুলো অ্যাক্সেস করতে পারবেন। সো এই জন্য এটাকে আমরা কমেন্ট আউট করে দিলাম। আচ্ছা এখন আমরা একটু ম্যানুয়ালি করবো। সো এটা ছিল লিস্ট কম্প্রিহেনশন ইউজ করে, রাইট? List comprehension. So কাজ করি, এটা এটা রিনেম করি, কি করে এখানে কমেন্ট আউট করে দিচ্ছি আমরা। ওকে, হ্যাশ। সো কমেন্ট করার জন্য আমরা হ্যাশ ইউজ করতে পারি বা আরো অনেক সিস্টেম আছে ওইগুলো করতে পারি। ওকে, এটা ছিল লিস্ট কম্প্রিহেনশন। বাট আমরা যদি নর্মাল করি, নর্মালি যদি করি তাহলে কি হয়, নর্মাল।
নর্মাল যদি ইউজ করি তাহলে, সো আমি বলছিলাম যে ফার্স্টে তো আমার প্রত্যেকটা আইটেম, এই যে আমার সাজেশন দিচ্ছে, সাজেশন আমার লাগবে না। তো নর্মাল যদি ইউজ করতে চাই ফার্স্টে আমার তো অ্যাক্সেস করতে হবে, প্রত্যেকটা আইটেম অ্যাক্সেস করতে হবে না। অ্যাক্সেস করার সিস্টেম হচ্ছে আমাদের কোনো একটা ফর লুপ ইউজ করতে হবে, ফর লুপ, হোয়াইল লুপ, যেকোনো একটা। সো আমি ফর লুপ ইউজ করলাম, ফর I in fruits. আচ্ছা, I I এর পরিবর্তে আপনি যা ইচ্ছা ইউজ করতে পারেন, এটা কিন্তু কোনো প্রবলেম না। আই কেন ইউজ করা হয়? আই মানে হচ্ছে ইটারেবল ভ্যারিয়েবল, এই জন্য সবাই I use করে, আপনি যা ইচ্ছা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম না। ওকে, সো আমি ফার্স্টে বললাম যে ফর I in fruits, অর্থাৎ ফ্রুটসের মধ্যে যা আছে সব আইয়ের মধ্যে। আচ্ছা রাখছি, ওকে রাখা শেষ। এখন আমি বললাম যে এ আইয়ের মধ্যে যে আইটেমগুলো আছে না, তার মধ্যে যদি এ থাকে, কি বলবো, যদি ইফ যদি এ ইন কার মধ্যে আয়ের মধ্যে যদি থাকে, তাহলে আমি কি করব? আমি বললাম যে আচ্ছা এখন তো আমরা চাচ্ছিলাম কি নতুন একটা লিস্টের মধ্যে রাখবো না, সো নতুন একটা লিস্ট তাহলে তৈরি করতে হবে, আমাদের কোনো নতুন লিস্ট নাই। এটা হচ্ছে আমরা একটা লিস্ট তৈরি করছিলাম, বাট আমাদের নতুন একটা লিস্ট লাগবে। সো আমরা নিউ লিস্ট নামে একটা নিলাম, নিউ আন্ডারস্কোর লিস্ট নামে একটা, সরি নিউ লিস্ট, এটা হচ্ছে নিউ লিস্ট। এখন বললাম নিউ লিস্ট একটা ফাঁকা লিস্ট নেব, ওকে আমরা একটা ফাঁকা লিস্ট নিলাম যার মধ্যে সকল কিছু রাখা লাগবে, কারণ আমাদের প্রবলেমটা ছিল কি একটা লিস্ট থেকে ফিল্টারিং করে ফিল্টারেবল আইটেমগুলো আমরা নতুন লিস্টে রাখবো, তাই না? তার মানে নতুন একটা লিস্ট তৈরি করতে হবে। সো এখন এই নিউ লিস্টের মধ্যে আমরা বলছিলাম কি if A in I, যদি আয়ের মধ্যে আয়ের এই যে আয়ের মধ্যে যদি এই এ থাকে তাইলে আমরা ওইগুলো নিব, আদারওয়াইজ আর কিছু নিব না। তো এখন আমরা কি করব, এগুলোর মধ্যে তো অ্যাড করতে হবে, নিউ লিস্টের মধ্যে অ্যাড করতে হবে না, এটা নিউ লিস্ট নিলাম। এখন অ্যাড করতে হবে কিভাবে, অ্যাপেন্ড ইউজ করতে হবে। অ্যাপেন্ড করলে কি হয়, কোনো একটা লিস্টের লাস্টে আইটেম অ্যাড করে, অ্যাপেন্ড অ্যাপেন্ড। আচ্ছা এখন কি অ্যাড করব, আমি I add করব, কারণ কি আমি বলছিলাম যে ওই আইগুলো নিব, যে আই মানে ওই আইটেমগুলো নিব, কারণ এই সবগুলো আইটেম তো আয়ের মধ্যে ছিল, এই আইটেমের মধ্যে ছিল। তখন বললাম এই আয়ের মধ্যে তো এই আইটেমগুলো আছে, সমস্যা নেই, বাট আমি সবগুলো নিব না, যেগুলোর মধ্যে এই আছে ওইগুলো নিব, তার মানে আয়ের মধ্যে তো থাকতো, তাই না? আপনার এখানে I use করতে হবে। তারপরে যদি আমরা প্রিন্ট করি নিউ লিস্টকে, তাহলে কি হয়, অবশ্যই ফর লুপের বাইরে, একদম বাইরে প্রিন্ট নিউ লিস্ট। সো এখন যদি আমরা রান করি দেখব এই যে আসছে। আমরা যদি এখানে সি দিতাম, শুধু চেরি যেটা আসছে ওইটা হচ্ছে আমাদের আউটপুটে আসতো, এই যে। সো এইভাবে আমরা এগুলো কাজগুলো করতে পারি। আচ্ছা এখন আমরা আরো কিছু উদাহরণ দেখব যেগুলো ডাব্লিউ থ্রি স্কুল দিছে, ওইগুলো থেকে আমরা নিব। আচ্ছা এইটা এটা খুবই নর্মাল, এটা খুবই সিম্পল। আমি যদি বলি কি করছে এখানে, আমরা বলছি যে ফুড ছিল না, এটা যদি আমরা দেখি, এটা মানে এটাই ফার্স্ট আমরা করছিলাম আর কি। এখন একটা কাজ করি, এটা কি করবে আমি ফার্স্টে বলি, ঠিক আছে? তাইলে হবে। আমি তো বারবার বলছিলাম যে ফর লুপের কাজ হচ্ছে কি প্রত্যেকটা আইটেমকে ওয়ান বাই ওয়ান সেটাকে গেট করা, অ্যাক্সেস করা। সো এখানে কি হবে, ফর এক্স ইন ফ্রুটস, অর্থাৎ এই যে ফ্রুটসের মধ্যে যতগুলো আইটেম আছে এক্স এর মধ্যে থাকবে, তাই কিন্তু হয়েছে। এখন আমি বললাম আমি কোনো কন্ডিশন ইউজ করবো না, এখানে আমার লিস্ট কম্প্রিহেনশন শেষ হবে। সো এখন আমার এক্সটাকে আমার রিটার্ন করে দাও। সো এখন রিটার্ন করতে হলে কি করতে হবে, এইটার লাস্টের দিকে লিখতে হবে। সো রিটার্ন করলে কি হবে, প্রত্যেকটা আইটেম ওয়ান বাই ওয়ান দেখাবে, কারণ ফর লুপ প্রত্যেকটা আইটেমকে ওয়ান বাই ওয়ান অ্যাক্সেস করে এবং দেখার পর যখন প্রথম কাজটা শেষ হয় তখন একটা নিউ লাইন প্রিন্ট করে। সো আমি যদি দেখি এটাকে, এই যে আসছে, এই যে আসছে, যেহেতু আমরা নতুন একটা লিস্টের মধ্যে রাখছি এই জন্য লিস্ট হিসেবে দিচ্ছে। তারপরে কি আছে, এটা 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 কি, এটা হচ্ছে রেঞ্জ ইউজ করছে। রেঞ্জ কি করে, রেঞ্জ হচ্ছে আপনি যখন ফার্স্টে কোনো কিছু দিবেন, অর্থাৎ একটা যদি ভ্যালু ইউজ করেন রেঞ্জের মধ্যে, তাহলে ওটা হয় জিরো থেকে টেন পর্যন্ত, অর্থাৎ আপনি এখানে যা দিবেন তার আগ পর্যন্ত যে ভ্যালুগুলো আছে সেটা জিরো থেকে শুরু হবে এবং তার আগ পর্যন্ত যতগুলো ভ্যালু আছে ওই ভ্যালুগুলো রেঞ্জ মেইনলি আমাদের প্রিন্ট করে দেয়। সো আমি যদি এটাকে একটু প্রিন্ট করে দেখাই, এটাকে যদি আমরা একটু কমেন্ট আউট করে দিই, কন্ট্রোল স্ল্যাশ, আমরা সব কন্ট্রোল স্ল্যাশ। সো এখন রেঞ্জের কথা চিন্তা করি, রেঞ্জ কি করবে, আমি প্রিন্ট করি, প্রিন্ট। সো যখন আপনি রেঞ্জের মধ্যে একটা মাত্র ভ্যালু দিবেন তখন সে জিরো থেকে শুরু করে ওই পর্যন্ত আইটেমগুলো আপনার মধ্যে আপনাকে অ্যাক্সেস দিবে। তার মানে এখানে যা ইউজ করবেন আপনাকে তার আগ পর্যন্ত ইউজ করবে। রেঞ্জের মধ্যে দশ দেওয়া মানে দশটা আইটেম আপনাকে দিবে, বাট সেটা শুরু হবে জিরো থেকে, যা দিবেন তার আগ পর্যন্ত এর মধ্যে রাখবো। এখন এক্স এর যখন ফর এক্স ইন রেঞ্জ বলতেছি তখন রেঞ্জের মধ্যে যতগুলো আইটেম আছে ওয়ান বাই ওয়ান এক্স এর মধ্যে থাকবে এবং পরবর্তীতে লিস্ট হিসেবে আমরা এক্স এর মধ্যে পাবো। আমরা যদি এটাকে রান করি তাহলে ওয়ান থেকে নাইন পর্যন্ত পাবো, কারণ কি এর মধ্যে ওয়ান থেকে নয় পর্যন্ত আছে এবং সেটাকে এক্স এর মধ্যে রাখছি এবং পরবর্তীতে রিটার্ন করছি এবং এক্স কে যদি লিস্টটা প্রিন্ট করি তাহলে আমরা লিস্ট হিসেবে এক থেকে নয় পর্যন্ত পাবো। এই যে পাইছি। আর কি আছে, এটা সেম টু সেম করতেছে, বলতেছে এখন একটা বিষয় হচ্ছে সবই ঠিক আছে, আমি সবগুলো আইটেম নিব না, আমি কি নিব, যতগুলো যে আইটেমগুলো ফাইভের থেকে এক্স এর ভ্যালু যতগুলো ফাইভের থেকে ছোট হবে ততগুলো নেব, কারণ এক্স এর এই যে এটা এটা চারদিকে থাকে না, এটা হয় বড়, অর্থাৎ এই ফাইভ ফাইভ হচ্ছে বড়, এক্স হচ্ছে ছোট, অর্থাৎ এক্স এর ভ্যালু যদি ফাইভের থেকে ছোট হয় তাহলে আমি ওই ভ্যালুগুলো নিব, আদারওয়াইজ অন্য কোনো ভ্যালু আমি নিব না। এটা যদি আমরা রান করি, ওকে, সো প্রিন্ট করি, print new list, new list, সেটাকে আমরা কমেন্ট আউট করে দিই, স্ল্যাশ। ওকে, সো এখন যদি আমরা রান করি তাহলে দেখা যাবে নিউ লিস্ট, এই যে যতগুলো আইটেম আপনার ফাইভ ফাইভ থেকে ছোট ছিল ওইগুলো নিছি। আমরা এখানে আর কিছু করতে পারি, যেমন ফাইভ ইকুয়াল দিতে পারি, যদি এক্স এর ভ্যালু ফাইভ হয় তাহলে হবে, এগুলো করা যায়, সমস্যা নেই, এখান থেকে দেখবেন। আচ্ছা, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, এটা এটা খুব করা যায়। সো আমি কি করতে চাচ্ছি এখন প্রবলেমটা ফার্স্টে বলি, প্রবলেমটা ফার্স্টে বলি, তারপর আমরা লিখি। আমাদের প্রবলেম মনে করেন যে আমাদের একজন দিচ্ছে যে এর মধ্যে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেমকে তুমি বড় হাতের করবা, সব তো ছোট হাতের আছে তাই না? সো বড় হাতের করার জন্য আমরা কি করতে পারি, আমরা ফার্স্টে একটা লিস্ট কম্বিনেশন ইউজ করবো, খুব ছোট করে লেখার চেষ্টা করবো। নিউ লিখলাম, এখন আমরা লিখলাম for I in newly fruits, fruits right, fruits না ফ্রুটস। সো আমি ফ্রুটসটা এখানে দিলাম, ফ্রুটস। সো এখন বলতেছি যে ফ্রুটসের মধ্যে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম কার মধ্যে দেবে, আয়ের মধ্যে দেবে। এখন আমি বললাম এই আয়ের মধ্যে আসবে, সমস্যা নাই, বাট এই আইটাকে আমি একটু আপার করব। আপার করব কেন? আপার করব তার মানে কি, প্রত্যেকটা যে ভ্যালুগুলো থাকবে প্রত্যেকটা আইটেমকে আমাদের বড় হাতের ক্যাপিটালাইজ করে দেবে, প্রত্যেকটা আইটেমকে বড় হাতের করবে। ওকে, সো এখন যদি আমরা এটাকে প্রিন্ট করি, প্রিন্ট করি, প্রিন্ট যদি করি নিউ, তাহলে দেখবেন প্রত্যেকটা আইটেম বড় হাতের হয়ে গেছে, দেখছেন বড় হাতের হয়ে গেছে। আমরা এবার এখানে যদি ইউজ করি ছোট লোয়ার, তাহলে ছোট হাতের হয়ে যাবে, ছোট হাতের। Okay, so thank you for watching the video. আমরা হচ্ছে পরবর্তীতে আমরা প্রত্যেকদিনই একটা করে দেখার চেষ্টা করবো এবং প্রত্যেকটা এখানে যা আছে আমরা সব কমপ্লিট করবো, কোনো প্রবলেম নেই।